রসুন বাজার করতে রসুন জন্ম দিছে, মিল্লা খাইছে বাহাররা, আর ওখানে বাহে বাজার মিলায় খাইতে কও। যদি ক্ষমতা থাকে তাই এই লাখজনের ভিতরে বাজার মিলায় খাইতে কও, বাজার মিলায় খাইতে সত্যি না। নিজা বাবার কাছে জমি দিছে, নিজা হক জমি দিছে, রসুন বাজার করতে বাজার মিলায় খা।
এখানে দীর্ঘ বছর ধরে এই গরু বাজারটি ছিল। রায়পুর উপজেলা দক্ষিণ চরবংশী ইউনিয়নের মোল্লারহাট বাজারে ইউনিয়ন পরিষদের সামনে এই বাজারটি। গতকালকে রাত্রে এই মোল্লা পরিবারের অভিযোগ, বিএনপির নেতাকর্মীরা এই সব গরু বাজারটি ভেঙে দিয়েছে। যারা ক্ষতিগ্রস্ত মানুষ তারা এখানে সাংবাদিকদের কাছে অভিযোগ জানান।
প্রতিদিন সন্ত্রাসের এই বিল্ডিংটা, এই মার্কেটটা চারিদিকে ঘিরা থাকে, বুঝছেন? মানে অস্ত্র নিয়ে আমরা আতঙ্কে থাকি প্রতিদিন। কালকে সারা রাত ঘুমাইতে পারি নাই। এই দেখেন, ব্যবসায়িক দোকান বন্ধ, দেখেন।
এই পর্যন্ত মারছে কজন রে?
মারছে তো চারজনের মারছে,
সাতজন রে, সাতজন রে।
সাতজনের মারছে, সাতজনের
না, 7-8 জন, 7-8 জন আহত হয়েছে।
আরে না, এরা পুলিশের লোক। ওই ওরা ওই দুজন পুলিশের লোক, আর ওই দুইজন পুলিশের লোক।
ওই যে সন্ত্রাস, ওই যে সন্ত্রাস, ওই যে সন্ত্রাস দাঁড়ায় রয়েছে, ওই যে দাঁড়ায় রয়েছে।
27টা তো 7-8 জন ছিল, বুঝছেন? আহত 7-8 জন।